আজকে এসেছি খুবই ক্ষুদ্র এবং অসাধারণ সুন্দর এক বাংলাদেশি পাখিকে খুঁজে বের করে আপনাদের সাথে পরিচয় করে দেওয়ার জন্য। হাই, আমার নাম Ornof. 100 দিনের ভিতরে wildlife photography এবং ভিডিওগ্রাফি শেখার চেষ্টার আজকে পঞ্চম দিন। আমার বের হওয়ার কথা ছিল একদম সকালে, কারণ সকালবেলায় পাখিগুলোকে একটু বেশি দেখা যায় আর সকালবেলায় রোদের তাপও একটু কম থাকে। কিন্তু ঘুম থেকে লেট করে ওঠা এবং জ্যামের কারণে আমার ওই স্পটে পৌঁছাতে পৌঁছাতে অলমোস্ট সকাল 8:30টার মতো বেজে যায়। আমার সাথে আমার এক বার্ড লাভার সাথী আছে, আমরা দুইজন মিলেই আজকে খুঁজে বের করবো এই বিশাল কাশবাগানের ভিতরে সেই ছোট্ট পাখিটাকে। কিন্তু আসার সাথে সাথে আমার চোখে পড়ে কিছু মাইগ্রেটরি বার্ড বা অতিথি পাখি। এই পাখিগুলো তাদের বাড়ি থেকে হাজার হাজার কিলোমিটার দূরে বাংলাদেশে এসেছে শুধুমাত্র শীতকালটা পার করার জন্য। যার ভিতরে সাইবেরিয়ান শিলাফিদ্দা একটি খুবই ছোট্ট এবং চঞ্চল একটা পাখি। পাখিটা এদিক ওদিক ফ্লাই করতেছে, শিকার করে খাচ্ছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগতেছিল। ওই পাখিটা থেকে একটু দূরেই একটা গাছের ডালে বসেছিল একটা বাদামি কসাই পাখি। এই পাখিটাও হাজার হাজার কিলোমিটার দূর থেকে বাংলাদেশে এসেছে শুধুমাত্র শীতকালটা পার করার জন্য। এবং ঠিক গাছটার নিচেই আরেকটা অতিথি পাখি যার নাম সাদা খঞ্জনা, সে শিকার ধরে খাচ্ছে। খুবই ছোট্ট এবং সুন্দর এই পাখিটা যখনই চলাফেরা করে তখন ও সবসময় লেজ নাচাতে থাকে। প্রচন্ড গরমে আমাদের অবস্থা খারাপ, আর পাখিগুলোকে খুঁজে পাওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল। হঠাৎ করে একটা ওয়াচ টাওয়ার দেখতে পাই, আর আমি প্ল্যান করি যে ওয়াচ টাওয়ারের উপরে উঠে আমরা পাখিগুলোকে খোঁজার চেষ্টা করব। যে ভাবনা সেই কাজ, আমরা ওয়াচ টাওয়ারের উপরে উঠি। উঠার পরে পাখি দেখার আগে যে ভিউটা দেখে আমি একদম মুগ্ধ হয়ে গেছি, সেটা হলো পুরো কাশফুল বাগানটাকে দেখে। অসাধারণ একটা দৃশ্য, এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। হঠাৎ করে ওয়াচ টাওয়ারের উপর থেকে আমার একটা জলাশয়ের উপরে একটা গ্রে হিরনকে বসে থাকতে দেখি। এই গ্রে হিরন বা ধূসর বকটা অনেক দূরে বসেছিল। আমি চেষ্টা করতেছিলাম যদি একটু ফুটেজ পাওয়া যায়, যদি ও একটু কাছে আসে, বাট আমাদের কপাল খুব একটা ভালো ছিল না, ও অনেক দূরে দূরে গিয়ে বসতেছিল। আমরা ফ্লাই করার ফুটেজও নেওয়ার চেষ্টা করতেছিলাম, বাট আমরা যখনই ক্যামেরা বন্ধ করি তখনই সে ফ্লাই করে, আবার যখনই ক্যামেরা অন করি তখন সে চুপচাপ বসে থাকে। অবশেষে একটু দূরে কাশফুল গাছগুলোর ভিতরে একটু মুভমেন্ট দেখতে পাই। ক্যামেরা তাক করার পরে মনটা একটু খারাপ হয়ে গেছে, কারণ যে পাখিটাকে আমরা খুঁজতেছিলাম সেটা এই পাখি না। কিন্তু এটা একটা সুন্দর পাখি, এটার নাম হলো চেস্টনাট মুনিয়া, যেটাকে বাংলায় কালা মাথা মুনিয়া বলা হয়। কালো মাথা মুনিয়াগুলো ভিডিও করার সময় হঠাৎ করে চোখ পড়লো কাশফুল গাছের উপরে বসে থাকা একটা ছোট্ট লাল পাখির দিকে। আর এটাই সেই পাখি যেটাকে আমরা এতক্ষণ ধরে খুঁজতেছিলাম। এই পাখিটার নাম Strawberry finch এবং বাংলায় একে লাল মুনিয়া বলে। এই ছোট্ট লাল রঙের মুনিয়া পাখিটা কিছুদিন ধরে সকল ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফারের প্রধান লক্ষ্য হয়ে গেছে। আর সেটার কারণ হলো এই পাখিটার ভিতরে খুবই মজার একটা ব্যাপার আছে, এটা সিজনাল ডাইমরফিজম শো করে। সিজনাল ডাইমরফিজম হলো যখন কোনো পাখি অন্যান্য সিজনে একদম ডাল এবং নর্মাল কালার শো করে এবং শুধুমাত্র ওদের ব্রিডিং সিজনে উজ্জ্বল এবং সুন্দর কালার শো করে, তাদেরকে সিজনাল ডাইমরফিক বার্ড বলা হয়। আর এই লাল মুনিয়া পাখিটার যেহেতু এখন ব্রিডিং সিজন, তাই ওর শরীরের এই লাল রংটা এত সুন্দরভাবে দেখাচ্ছে। আর এই মুনিয়া পাখিগুলো কিন্তু সাধারণত কাশফুল বাগানের ভেতরই বাসা তৈরি করে। এই যে আমরা একটা বাসা খুঁজে পেয়েছি, এটাই হলো লাল মুনিয়া পাখির বাসা। আর এই অসাধারণ সুন্দর পাখিগুলোকে প্রজন্মের পর প্রজন্ম দেখতে হলে আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে কোনোভাবেই যাতে করে এই পাখিগুলোর বাসস্থান নষ্ট না হয়, অথবা যেই সকল জায়গায় ওরা বাসা তৈরি করে ওই জায়গাগুলো আমরা যাতে করে বিনা কারণে নষ্ট না করি। অসাধারণ চেহারার সাথে সাথে এই পাখিটা কিন্তু একটা চমৎকার সিঙ্গিং বার্ড। তো নেক্সট টাইম যখন আপনি কাশফুল বাগানে ঘুরতে যাবেন অবশ্যই একটু চোখ কান খোলা রাখবেন যে আপনি খুব সুন্দর ডাক শুনতে পারছেন কিনা, অথবা খুব ছোট্ট সুন্দর লাল কোনো পাখিকে দেখতে পাচ্ছেন কিনা। তো এই ছিল আজকের ভিডিও। লাল মুনিয়া আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।